আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 5-এর পৃষ্ঠা নম্বর 110-এর এই অঙ্কগুলো এবং পৃষ্ঠা নম্বর 111-র এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট টাইম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো, তোমাদের প্রথমে আমি শেখাচ্ছি 1 নম্বরের অঙ্ক। প্রশ্ন কী করতে বলা হয়েছে দেখো। দেখো প্রশ্ন বলা হয়েছে নিচের অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে পরিণত করি। তো দেখো এই অঙ্কগুলো কীভাবে সমাধান করতে হবে আমি তোমাদের খুবই সহজ নিয়মে শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে আমি ক নম্বর দিয়ে প্রশ্নটুকু নেব 21 আর বা এখানে 4, এটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে। তো কি করতে হবে দেখো, যেটা হর থাকবে উপরটা লব বলে, নিচেরটাকে হর বলে, হরটাকে বাইরে করে নিতে হবে আর লবটাকে ভিতরে করে নিতে হবে, দিয়ে ভাগ করতে হবে। এখন দেখো 4 5 20, বিয়োগ করে নেব, 1 থেকে 0 বাদ দিলে 1, আর ভাগ যাবে না। তো দেখো সমান আমি উত্তর পেয়ে গেলাম, যেটা ভাগফল সেটা হচ্ছে পূর্ণ, আর যেটা ভাগশেষ সেটা হচ্ছে লব, যেটা ভাজক সেটা হচ্ছে হর। এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, বুঝতে পারলে? এবার দেখো খ নম্বর, খ নম্বরে আছে 27/5। আবার আমি হরটাকে বাইরে করে নেব আর লবটাকে ভিতরে করে নেব। দেখো 5 5 25, বিয়োগ করে নেব, 7 থেকে 5 বাদ দিলে 2, আর ভাগ যাবে না, তো 5 পূর্ণ 2/5, বুঝতে পারলে? এবার দেখো গ নম্বর, দেখো কত সহজ অঙ্ক, 38/5। এখানে দেখো এই 5টাকে আমি বাইরে করে নেব আর 38টাকে ভিতরে। 5 সাতে দেখো 35 হবে, 5 সাতে 35, বিয়োগ করে নেব, 8 থেকে 5 বাদ দিলে 3, আর ভাগ যাবে না। তো দেখো 7টা হচ্ছে পূর্ণ আর 3টা হচ্ছে লব আর 5টা হচ্ছে হর, ঠিক আছে। এবার দেখো ঘ নম্বর, ঘ নম্বরে আছে 54/7। দেখো এটা কীভাবে করব। প্রথমে আমি দেখো এই 7টাকে আমি বাইরে করে নেব আর 54টাকে ভিতরে করে নেব। এখন দেখো এই 7-এর নামতে পড়বো, 7 8 56 বেশি হয়ে যাচ্ছে, তো দেখো 7 7 49। এখন দেখো 14 থেকে 9 বাদ দিলে 5 হবে, ঠিক আছে, আর ভাগ যাবে না, তো 7টা হচ্ছে পূর্ণ, 5টা হচ্ছে লব আর এই 7টা হচ্ছে হর, ঠিক আছে। তো এবার দেখো ওয়া নম্বর, ওয়া নম্বরে আছে 51/8। তো এখানে দেখো 8টা আমি বাইরে করে নেব আর 51টা ভিতরে। তো দেখো 7 8 56, 7 দিয়ে বেশি হচ্ছে, তো 6 8 48 বসিয়ে নেব, 48 বিয়োগ করে নেব, 11 থেকে 8 বাদ দিলে 3, আর ভাগ যাবে না, সমান 6.3/8। বোঝা গেল? এবার দেখো পৃষ্ঠা নম্বর 111-র 3 নম্বর অঙ্কটি। দেখো প্রশ্ন বলা হয়েছে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করি। এর আগে আমি 1 নম্বরে শেখালাম কীভাবে অপ্রকৃত ভগ্নাংশে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হয়, এখানে শেখাচ্ছি মিশ্র ভগ্নাংশে কীভাবে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে হয়। তো দেখো তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে আছে ক নম্বরে 3.5/7। এখানে দেখো একটি আমি দাগ টেনে নেব, এই 3টা বসাবো এখানে আমি, আর গুণ চিহ্ন দেবো, দিয়ে দেখো এই 7টা বসাবো যেটা হর, তোমার মন দিয়ে বোঝো কিন্তু। এবার যোগ চিহ্ন দেবো, এই 5টা এখানে বসিয়ে নেব, আর নিচেটা থাকবে সেটা কিন্তু থাকবেই নিচে। এবার দেখো এটা কীভাবে করছি আমি, প্রথমে আমি এটা গুণ করে নেবো, 3 7 21 আর যোগ 5 আর নিচে হচ্ছে 7, 21 আর 5 যোগ করে নেবো, 21 5 হচ্ছে 26, নিচে হচ্ছে 7, বোঝা গেল? এবার দেখো খ নম্বর, খ নম্বরে আছে 12.2/3 সমান দেখো এই 12 যেটা পূর্ণ থাকবে সেটা প্রথমে বসাবো, গুণ চিহ্ন দেবো, আর হরটা আমি বসাবো, এবার যোগ চিহ্ন দিয়ে 2টা বসাবো, আর 3টা কিন্তু নিচে বসে নেব। এখন দেখো 3 12 36 আর যোগ 2 আর নিচে থাকছে 3, এবার এটি আমি যোগ করে নেব, 36 2 হচ্ছে 38, নিচে হচ্ছে 3, বোঝা গেল? এবার দেখো গ নম্বর, দেখো গ নম্বরে আছে 33.1/2। এখানে দেখো 33 গুণিত 2 আর যোগ 1, নিচে থাকছে 2, সমান দেখো 33 দুগুণ হচ্ছে 66 আর যোগ 1, নিচে থাকছে 2, আর 66 একে হচ্ছে 67, নিচে থাকছে 2। ঘ নম্বর দেখো, ঘ নম্বরে আছে 3.1/33, তো সমান দেখো 3 গুণিত 33 আর যোগ 1, নিচে থাকছে 33। তো দেখো এখানে আমি গুণ করে নেব, 33 তিনে হয় 99, আর যোগ 1, নিচে থাকছে 33 সমান দেখো 99 আর একে হচ্ছে 100, নিচে থাকছে 33। বুঝতে পারলে? এবার দেখো 1 নম্বর, 1 নম্বর আছে 6.5/3 সমান দেখো 6 গুণিত 3 গুণিত এই 3, 6 গুণিত 3 যোগ 5, নিচে থাকছে 3 সমান দেখো 3 6 18 যোগ 5 আর নিচে থাকছে 3, 18 5 হচ্ছে 23, নিচে থাকছে 3। এবার দেখো চ নম্বর, চ নম্বর আছে 3.5/6 সমান দেখো এই 3 গুণিত 6 যোগ 5, নিচে থাকছে 6 সমান দেখো 3 6 18 আর যোগ 5, নিচে থাকছে 6, 18 5 হচ্ছে 23 আর নিচে থাকছে 6। এবার দেখো 6 নম্বর, 6 নম্বরে আছে 4.7/12, এখানে আমি 4 গুণিত 12 বসিয়ে নেব আর যোগ 7 আর নিচে থাকছে 12। দেখো 4 12 হচ্ছে 48 আর যোগ 7, এখানে থাকছে 12 সমান দেখো 48 আর সাথে হচ্ছে 55, নিচে থাকছে 12। এবার দেখো বর্গীয় জ নম্বর, এখানে আছে 10.5/8 সমান দেখো এই 10 গুণিত 8 যোগ 5 আর নিচে থাকছে 8 সমান দেখো 10 8-এ গুণ করে হচ্ছে 80 যোগ 5 আর নিচে থাকছে 8 সমান দেখো 80 আর 5-এ হচ্ছে 85, নিচে থাকছে 8। বোঝা গেল? এবার দেখো ঝ নম্বর, দেখো ঝ নম্বরে আছে 15.3/8 সমান এই 15 গুণিত 8 যোগ 3, নিচে থাকছে 8। এই 15 8-এ গুণ করে নেব, 15 8-এ হয় 120 আর যোগ 3, নিচে থাকছে 8। 120 আর 3-এ যোগ করলে হবে 123, নিচে থাকছে 8। বুঝতে পারলে? তো অতএব তোমাদের আমি প্রতিটা অঙ্ক সুন্দরভাবে বুঝে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্ক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।